হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো, নিয়ে চলে এসেছি সুজি। আজকে সুজি দিয়ে তৈরি করে দেখাবো রুটি। তো রুটি তৈরি করে দেখাবো। সকালের টিফিনটা আজকে এটা দিয়েই করেছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সকালের টিফিন বাচ্চাদেরকে স্কুলের টিফিন দারুণ হবে কিন্তু। তো দেখো, সুজিটা আজকে আমি মানে জল দিয়ে পেস্ট ভালো করে মিক্সিং বলে দিয়ে আমি কিন্তু সুজিটাকে এ করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, যাতে দানা দানা না থাকে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জল। জল অ্যাড করবো, এইটুকু জল কিন্তু একদমই না, তার সঙ্গে আমি কিন্তু আরেকটু জল আমি ওর মধ্যে অ্যাড করব। দেখো কতটা জল আমি অ্যাড করেছি, দেখে বুঝতেই পারছো। যতটা পাতলা হবে ততটা কিন্তু ভালো হবে। তো আমার মনে হচ্ছিলো যেন এর মধ্যে একটু বেশি পাতলা হয়ে গেছে, কেননা এর মধ্যে আরও ইনগ্রিডিয়েন্টসগুলো পড়েছিল, তো জল কেটে দিয়েছিলো, জল জল মতন হয়ে গিয়েছিলো বেশিরভাগটা। তো সেই জন্য আমি এর মধ্যে একটু ময়দা অ্যাড করেছিলাম। চাই আমি সেই ক্লিপটা নিতে পারিনি, তো তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। তো দেখ দেখো মানে গ্রেট করা গাজর, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিলাম অল্প করে কারি পাতা, হ্যাঁ কাঁচা লঙ্কা সবটাই দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পেলে। এবার আমি ভালো করে এটাকে করে নিয়েছি। দেখো অনেকটাই পাতলা লাগছিলো, সেই জন্যই কিন্তু আমি অ্যাড করেছিলাম অল্প একটু ময়দা। সেই ক্লিপটা আমি নিতে পারিনি, সরি। তো চাটুটা দেখো গরম হয়ে গেছে, এবারে দেখো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতোই দিয়ে দেবো। তো তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতোই দিতে পারো, ছোটো বড় যেমন ইচ্ছে। তো এবারে আমি হাতাটার সাহায্যে অল্প অল্প করে দেখো গোল করে নেব। তো আসলে গরম হয়ে গেছে তো চাটুটা, সেই জন্যে জানো তো এরকমভাবে খুব তাড়াতাড়ি মানে বসে যাচ্ছিলো। তো যেদিকে দেখছি গোল হয়নি, তো সেই দিকে আরেকটু দিয়ে আমি মেকআপ করে দিচ্ছিলাম। তো চলো দেখতেই পাচ্ছ, দেখো হয়ে গেলে বুঝতেই পারবে, সাইড থেকে কিন্তু এই যে উঠে উঠে যাচ্ছে, তো তোমরা বুঝতেই পারবে যে হয়ে এসছে। এইটার মধ্যে চাইলে তোমরা কিন্তু ডিম ফাটিয়েও দিতে পারো একটা, আরও টেস্টি হবে। তো দারুণ হয়েছিল খেতে গাইস, যেমন নরম তুলতুলে তেমন হয়েছিল টেস্টি। তো দেখো আমি লাল লাল করে একে একে সবকটা ভেজে নেব। তো বেলা ছাড়া কোনো খাটনি ছাড়াই এরকম যদি ব্রেকফাস্টে থাকে তো কে না ভালোবাসে বলো। তো দারুণ হয়েছিল। এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও পেতে প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করো, আরও যাতে আমার আমি কিছু ছাড়লে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যায়। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কতটা নরম হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো একটা রুটি ভাজ করলে যে এই এতটা নরম হবে, সফট হবে। তো আজকের মতো টাটা, বাবা।